মোহাম্মদ আব্দুল জব্বার সাহেব সংক্ষিপ্ত কথা বলবেন আপনাদের সম্মুখে।
সম্মানিত আলেম ওলামাগণ, উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আপনারা যেভাবে ধৈর্য ধরে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করছেন, সেজন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই। পরিশেষে যারা আজকে দস্তবন্দ দিচ্ছে, হাফেজ হয়েছেন, তাদের হাফেজ হওয়া যতটুকু কষ্ট কঠিন, তার চেয়ে বেশি কঠিন এটাকে ধরে রাখা। তাই আমি সবাইকে অনুরোধ করবো, তোমরা এই যে হাফেজ হয়েছ, এটা যেন সবসময় বা পরিচর্যার মধ্যে থাকে, সেজন্য আমি তোমার প্রতি আহ্বান জানাই। পরিশেষে মোনাজাত হবে, মোনাজাতের পর অনুষ্ঠান শেষ হবে। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
আর তবরক দেওয়া হবে তো, এই জন্যে আপনারা সবাই একটু বসে পড়েন, যাতে এই প্যান্ডেলের মধ্যেই তবরকটা দিতে পারো। হ্যাঁ, বাইরে কিন্তু বিশৃঙ্খলা হয়ে যাবে। আর তবরকটা কাছে নিয়ে আসো যারা দায়িত্বশীলরা, মোনাজাত শেষ হলেই তোমরা সবাইকে তবরকটা দিয়ে দেবে। একটু বসতে হবে প্লিজ, না হলে তবরকটা একটু কষ্ট হয়ে যায়, সমস্যা হয়ে যাবে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا.
ছেলের মা বাবা মারা গেছে।
رب ارحمهما كما ربيانا صغيرا. রব্বুল আলামিন, গভীর রাত হয়ে গেল, তামাম দুনিয়ার লক্ষ লক্ষ মানুষগুলি ঘুমিয়ে পড়ল, হাজার হাজার মানুষগুলি এই গভীর রাতের বেলা পাপের মধ্যে লিপ্ত হয়ে গেল। ও রব্বুল আলামিন, এমন সময় আপনি আপনার আরশে আজিম থেকে তাকায় দেখেন আপনার বান্দাগুলি কোরআনের পাশে কিভাবে বসে থাকলো। আল্লাহ তাআলা, আপনার দরবার এত বড়, আকাশের নিচে জমিনের উপরে আপনার দরবারের চাইতে বড় কোনো দরবার নাই। আপনার ভান্ডার এত বড়, আকাশ বিক্রি করলেও হবে না, জমিন বিক্রি করে দিলেও হবে না। রব্বুল আলামিন, আপনার দয়ার কথা আমরা জানি। এই পৃথিবীর কত অভাবের অভাব আপনি দূর করেছেন, কত চিন্তাশীল মানুষের চিন্তাগুলি আপনি দূর করে দিয়েছেন, কত অসুস্থ মানুষকে আপনি তো সুস্থতা দান করেছেন, কত জাহান্নামীকে দয়া করে করে জান্নাত আপনি উপহার দিয়েছেন। রব্বুল আলামিন, আজ আপনার দরবারে ভিক্ষুকের মতো হাত তুললাম, যাদের মা আজকে অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে, কলিজার টুকরা বাবা আজকে মাটির অন্ধকারের মধ্যে আছে।
এমন একটা জায়গায় পড়ে আছে যেখানে কোনো সাথী নাই, যেখানে কোনো বাতি নাই, যেখানে কোনো বিছানা নাই। দুনিয়ার কোনো সন্তান তার মারে ভুলতে পারে না। মায়ের কাখে বহন করা মাটিগুলি আছে, মা আজকে অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। আল্লাহ তাআলা দুনিয়ার কোন সন্তান তার বাবাকে ভুলতে পারে না। বাবার লাগানো গাছ এখনো বাড়িতে আছে, বাপ আজকে অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। সিজন আসলে পরে বাবার লাগানো গাছের ফলগুলি আজও দেখা যায়, কিন্তু এই বাপকে আর দেখা যায় না। আল্লাহ আজকে ভিক্ষুকের মতো হাত আমরা সবাই তুলে দিলাম। ওই সকল প্রিয় মানুষের ব্যাপারে কাঁদতে শুরু করেছি, যাদেরকে আমরা ভালোবাসতাম, যারা আমাদেরকে ভালোবাসতো, যাদেরকে দেখলে পরে আমাদের চোখ জোড়া যেত, যাদের সঙ্গে কথা বললে দিলটা ঠান্ডা হয়ে যেত। আজও স্বপ্নের ভিতরে যে চেহারাগুলি ভেসে ওঠে, আল্লাহ দয়া করে এমন কলিজার টুকরা স্বজনদেরকে আপনি জান্নাতের জন্য কবুল করে নেন। এই এলাকার যে সন্তানগুলো বিদেশে আছে তাদেরকে আপনি কবুল করে নেন। এই এলাকার যে সন্তানগুলি দেশে বেকারত্ব জীবন কাটাচ্ছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। ও রব, দয়া করে যে নারীরা আজকে ওয়াজ শুনলো, মাদেরকে আপনি কবুল করে নেন, বোনদেরকে আপনি কবুল করে নেন, তাদের রোগগুলি আপনি দূর করে দেন, তাদের মনের আশাগুলি আপনি মঞ্জুর করে নেন। ও রব্বুল আলামিন, আজকে যত মানুষগুলি দান করলো, কত মন খুলে খুলে মানুষগুলি দান করলো, আল্লাহ আল্লাহ তাআলা আমি খুশি হয়ে গেছি। আমি চেয়েছি মানুষগুলি ভালোবাসা নিয়ে দিয়েছে, আমি কথা বলেছি, আপনার বান্দারা মন দিয়ে শুনেছে, কত বান্দারা চোখের পানি ফেলেছে, কতবার স্লোগান দিয়ে দিয়ে তারা নিজেদের মনের কথাগুলি প্রকাশ করেছে। আল্লাহ আপনি সব দেখতে পেয়েছেন, ও রব্বুল আলামিন সব আপনি লক্ষ্য করেছেন। ও রব্বুল আলামিন, দয়া করে আমি আজকে সবার জন্য একটা ফরিয়াদ করতে চাই, সব দানকারীদের জন্য দোয়া করতে চাই, সব শ্রোতাদের জন্য আপনার কাছে একটা আবদার করতে চাই। হযরত আবু বকরের ঘরের কোনায় কোনায় যেমন রহমত আপনি ঢেলে দিয়েছিলেন, আল্লাহ পাক অমন নিয়ামত দিয়া, করুণা দিয়া সবার ঘর বাড়িগুলোকে আপনি ভরপুর করে দেন। ও রব্বুল আলামিন, মাদ্রাসার মুহতামিম সাহেবের মা আজকে অন্ধকার কবরে শুয়ে আছে। ছেলে কি সুন্দর ভালো কাজটা করলো, 6টা ছাত্রের মাথায় পাগড়িটা পরায় দিল। আল্লাহ তাআলা এই দৃশ্যটা আজকে মায়ের চোখের মধ্যে আপনি দেখায় দেন। মা থাকলে আজকে কত খুশি হতো, মা আজকে মাহফিলে পর্যবেক্ষণ করত, মাহফিল নিয়ে সুন্দর মন্তব্য করত।
এত সব দেখে আনন্দে আত্মহারা হয়ে যেত। আল্লাহ তাআলা ওই মায়ের জন্য আমি দোয়া করছি, আল্লাহ তো এই কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দেন। আল্লাহ তাআলা আপনার কাছে দোয়া করছি, ক্যাম্পের শামসুদ্দিন আলহাজ আতিকুর রহমান আব্দুল মালিক সাহেব, আল্লাহ ফিরোজ আলম টিপু ভাইয়ের মা আলহাজ ফজলুর রহমান সাহেব, এরা সবাই দোয়া চেয়েছে। আমি সভাপতি সাহেবের জন্য দোয়া করছি। আমার বড় ভাই, আমার শ্রদ্ধেয় ভাই বরকতুল্লাহ ভাই পাশে বসে আছে, আমার প্রিয় ভাইটার জন্য আমি দোয়া করছি। মাঝে মাঝে শুনি আমার ভাইটা অসুস্থ থাকে, আল্লাহ তাআলা আমার ভাইয়ের মেয়েটা আমাদের কন্যা, আল্লাহ আমাদের মেয়েটার জন্য আমি দোয়া করছি, আল্লাহ তাআলা দয়া করে কবুল করে নেয়। আল্লাহ ওয়ালিয়া থেকে আল্লাহ আমার যে মানুষগুলি আসছে, আপনি তো সবাইকে চিনেন জানেন, আমি বড় তাদেরকে পছন্দ করি। আল্লাহ আমি সবার জন্য দোয়া করছি, আল্লাহ আপনার এই বান্দাগুলোকে কবুল করে নেন, বান্দাগুলোকে মঞ্জুর করে নেন। আজকে মাহফিল আমার আজহার ভাই এসেছে, আল্লাহ আমি আমার ভাইয়ের জন্য দোয়া করছি। আল্লাহ এখানে অনেক মুহতামিমরা এসেছে, সবার জন্য আমি আপনার কাছে দোয়া করছি। এখানে যে শ্রোতারা এসেছে, আল্লাহ তাদের জন্য আমি অনেক দোয়া করেছি, আর আমি মন খুলে দোয়া করছি। বাংলাদেশকে আপনি কবুল করে নেন, ইসলামী রাষ্ট্র বানিয়ে নেন, প্রত্যেক অঞ্চলের মানুষগুলোকে কোরআনের পথে যেন সবাইকে আপনি এনে দেন। আল্লাহ তাকে দোয়া কখনো আপনি কবুল করে নেন। সংক্ষিপ্ত দোয়ায় আল্লাহ যা ফরিয়াদ করলাম, আল্লাহ সর্বশেষ আর একটু বলতে চাই, যারা পাগড়িটা নিল তাদের মা বাবাদেরকে কবুল করে নেন, এই মাদ্রাসাকে আপনি কবুল করে নেন, এই মাদ্রাসার শিক্ষকদেরকে কবুল করে নেন, এই মাদ্রাসা দিন দিন যেন আরো অনেক বেশি উঁচু স্থানে পৌঁছতে পারে। আল্লাহ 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 দয়া করে সেই তৌফিক দেন। আমি মন থেকে দোয়া করলাম এই প্রতিষ্ঠানটাকে আপনি কবুল করে নেন, আমি মন থেকে ফরিয়াদ করলাম এই প্রতিষ্ঠানকে আপনি কবুল করে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কেউ উঠবেন না, বসে থাকেন, সবাই বসেন। মা বোনেরাও বাইরে হবেন না, আপনারা আপনাদের স্থানে বসেন। খাবার দেওয়ার ব্যবস্থা করছেন।
মোনাজাত শেষে দোলানা খাতুন একজন মা আরো 500 টাকা পাঠিয়ে দিয়েছে। আল্লাহ আপনি আমার এই মাকে কবুল করে নেন, আল্লাহ আমার মাটাকে আপনি মঞ্জুর করে নেন, আল্লাহ দয়া করে মা করে আল্লাহ এই মায়ের রোগ ব্যাধিগুলো দূর করে দেন, আল্লাহ এই মায়ের আত্মীয় স্বজনগুলো যারা অন্ধকার কবরে আছে তাদের কবরগুলোকে জান্নাত বানিয়ে দেন। আল্লাহ 500 টাকার বিনিময়ে আল্লাহ 50,000 টাকা তার উপহার দিয়ে দেন। আওয়াজ করে সবাই কন্যা আমিন।
সবাই বসেন, সবাই বসেন, দাঁড়ালে সবাই এলোমেলো হয়ে যাবে। সবাই একটু বসেন, দয়া করে বসেন। পাঠাচর
হাতে দিয়ে দিলে হবে, হাতে দিয়ে দিলে।
তারপরে দিলে আমার জন্য পাঠাচর। হ্যাঁ, বসো বসো, অবস্থা যাও যাও তাড়াতাড়ি।
জি, এক
আমার এই ভাইটার জন্য আপনারা প্রাণ খুলে দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ হায়াত দান করেন, কণ্ঠ।